যদি বাড়িতে কেউ বোনলেস চিকেন খেতে না চায় আর তোমার হাতে যদি 15 থেকে 20 মিনিট সময় থাকে, তাহলে খুব সহজেই চটজলদি চিকেনের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই শুকনো কড়াইয়ের মধ্যে টেবিল চামচ গোটা ধনে, 7-8 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে একটু ঠান্ডা করে হামানদিস্তার মধ্যে সবকিছু দিয়ে খুব ভালো করে একটু থেতো করে নিলাম। এই পেস্টটার মধ্যে একটু দানা দানা ভাব।
থাকে।
মশলাটা রেডি হয়ে গিয়েছে, এবার চিকেনটা রেডি করব। যার জন্য মিক্সি জারের মধ্যে লেস চিকেন, অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর 10-12 কোয়া রসুন দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তোমাদের
যদি মনে হয় এই চিকেনের পেস্ট একটু বেশি নরম হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে অল্প একটু কর্নফ্লাওয়ার এর মধ্যে অ্যাড করতে পারো। যাই হোক, এবার এই চিকেনের পেস্টটা থেকে অল্প অল্প করে একটু চিকেন নিয়ে এরকম চিকেনের ছোট ছোট বল তৈরি করে নিলাম।
আর
অন্যদিকে ফ্রাইং প্যানে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বা গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে চিকেনের এই বলগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে চিকেনগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি।
তবে চিকেন
চিকেনের বলগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট এরকম একটু ভেজে নিলেই দেখা যাবে চিকেনের বলগুলো রেডি হয়ে গেছে।
তবে
চিকেনের বলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, একটু এদিক ওদিক হলে চিকেনের বলগুলো ভেঙে যেতে। যাই হোক, চিকেনের বলগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিলাম।
পারে
যেহেতু এখানে চিকেনের বলগুলো ভাজার সময় অনেকটা পরিমাণে তেল ব্যবহার করেছিলাম, তাই বেশ খানিকটা তেল সরিয়ে একটু তেলের মধ্যে একদম পাতলা করে কুচানো পেঁয়াজ একটু লালচে লালচে করে ভেজে নিলাম। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে দিচ্ছি অল্প একটু কুচানো আদা, টেবিল চামচ টমেটো কেচাপ আর আগে থেকে তৈরি করে রাখা যে মশলাটা ছিল সেই মশলা। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিক্সড করে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভেজে নিলাম।
নিলাম
মিনিট পর এর মধ্যে ভেজে রাখা চিকেনের বলগুলোকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। তোমাদের যদি এর মধ্যে একটু নুনের দরকার পড়ে সেক্ষেত্রে এই সময় অল্প একটু নুন এর মধ্যে অ্যাড করে দিতে পারো।
পারো
যেহেতু আর নুনের দরকার পড়েনি তাই আমি আর অ্যাড করিনি।
তো
ব্যাস, রেডি হয়ে গিয়েছে দুর্দান্ত স্বাদের স্পাইসি চিকেন মশলা।
বল
এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের ভাবনা থেকেই বানিয়েছিলাম। এই রেসিপিটার টেস্টটা সত্যি ভীষণই সুন্দর এসেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি বাড়িতে কেউ বোনলেস চিকেন খেতে না চায় আর তোমার হাতে যদি 15 থেকে 20 মিনিট সময় থাকে, তাহলে খুব সহজেই চটজলদি চিকেনের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই শুকনো কড়াইয়ের মধ্যে টেবিল চামচ গোটা ধনে, 7-8 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে একটু ঠান্ডা করে হামানদিস্তার মধ্যে সবকিছু দিয়ে খুব ভালো করে একটু থেতো করে নিলাম। এই পেস্টটার মধ্যে একটু দানা দানা ভাব।
থাকে।
মশলাটা রেডি হয়ে গিয়েছে, এবার চিকেনটা রেডি করব। যার জন্য মিক্সি জারের মধ্যে লেস চিকেন, অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর 10-12 কোয়া রসুন দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তোমাদের
যদি মনে হয় এই চিকেনের পেস্ট একটু বেশি নরম হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে অল্প একটু কর্নফ্লাওয়ার এর মধ্যে অ্যাড করতে পারো। যাই হোক, এবার এই চিকেনের পেস্টটা থেকে অল্প অল্প করে একটু চিকেন নিয়ে এরকম চিকেনের ছোট ছোট বল তৈরি করে নিলাম।
আর
অন্যদিকে ফ্রাইং প্যানে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বা গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে চিকেনের এই বলগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে চিকেনগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি।
তবে চিকেন
চিকেনের বলগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট এরকম একটু ভেজে নিলেই দেখা যাবে চিকেনের বলগুলো রেডি হয়ে গেছে।
তবে
চিকেনের বলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, একটু এদিক ওদিক হলে চিকেনের বলগুলো ভেঙে যেতে পারে। যাই হোক, চিকেনের বলগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিলাম।
পারে
যেহেতু এখানে চিকেনের বলগুলো ভাজার সময় অনেকটা পরিমাণে তেল ব্যবহার করেছিলাম, তাই বেশ খানিকটা তেল সরিয়ে একটু তেলের মধ্যে একদম পাতলা করে কুচানো পেঁয়াজ একটু লালচে লালচে করে ভেজে নিলাম। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে দিচ্ছি অল্প একটু কুচানো আদা, টেবিল চামচ টমেটো কেচাপ আর আগে থেকে তৈরি করে রাখা যে মশলাটা ছিল সেই মশলা। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিক্সড করে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভেজে নিলাম।
নিলাম।
মিনিট পর এর মধ্যে ভেজে রাখা চিকেনের বলগুলোকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। তোমাদের যদি এর মধ্যে একটু নুনের দরকার পড়ে সেক্ষেত্রে এই সময় অল্প একটু নুন এর মধ্যে অ্যাড করে দিতে পারো।
পারো।
যেহেতু আর নুনের দরকার পড়েনি তাই আমি আর অ্যাড করিনি।
তো
ব্যাস, রেডি হয়ে গিয়েছে দুর্দান্ত স্বাদের স্পাইসি চিকেন মশলা।
বল।
এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের ভাবনা থেকেই বানিয়েছিলাম। এই রেসিপিটার টেস্টটা সত্যি ভীষণই সুন্দর এসেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।